ঘটনাটা যেটা ঘটছে, গেছিলাম বাজারও মাছ কেনার লেগে। তো যাওয়ার সময় পকেটো টিয়া পয়সা অত বেশি আছিল না, পরে যাই খুঁজতাছিলাম খুদি খুদি গুড়া মাছগুলা। গুড়া মাছ কেনার একটা বড় কারণ হইলো যে বউর শিক্ষা দেওয়া। কারণ হচ্ছে, আমি মাঝে মাঝেই বউয়ের সাথে যদি ঝগড়া লাগে তাহলে বাজার থেকে যায় যত পচা গুড়া মাছ আছে যেগুলো কাটবার গেলে দেখা যায় অনেক কষ্ট হয়, এই গুড়া মাছগুলো আনি, আইনা বউরে কই যে, "বউ, এই মাছগুলা খুব দ্রুততার সাথে তুমি রান্না বান্না করো, এই মাছগুলো আমার অনেক পছন্দ, খাইতে অনেক টেস্ট লাগে, তো এগুলা আমি আজকে মন ভরে খামু।" তো বউ দেখি কি এই মাছগুলা কাটবার গিয়া একদম মুখটারে ভারী করে নাকের পানি চোখের পানি এক কইরা একাকার কইরা হ্যাঁ এগুলা রান্দে রান্দা থ্যাকান থুকান মাইরা আমার সামনে এনে দেয়। আর আমি মনে মনে এতটা ফুর্তি অনুভব করি যে যাই হোক, বউরে তো আর আত তুলন যেত না, কারণ মাইয়া মানুষ হচ্ছে অবলা নারী, আবার কথাও কন যেত না, কথা কইলে কিন্তু এই বাড়ির থাউন যেত না, কারণ বাড়ির চাবি তো এর কাছে। তো যাই হোক, তো এইভাবে কিন্তু একবার শিক্ষা দিই। কিন্তু আজকা আমার এই বড় শিক্ষা কান মূলত আমার বউয়ের বড় ভাইয়ে দিয়ে দিছে। তো বাজারে যাইতেছিলাম, কইলো কি যে, "ভাই কিরম আছেন?" আমি কই, "ভালা আছি।" পরে কই, "কে লেগে আইছেন?" আমি কই, "একটা মাছ কিনবার লেগে আইছিলাম, দেখি গুড়া মাছ টাছ আশেপাশে পাওয়া যায় কিনা, গুড়া মাছ আবার আমার খুব পছন্দ।" তো হ্যাঁ, আবার এর বোনের কথা চিন্তা কইরা আমার এই মাছটা ধরাই দিছে। এই মাছটা যদিও বিশাল বড় আকারের মাছ আছিল, তো এই মাছটা ধরাই দিছে। ওখানে বাড়ির মধ্যে আইতে আইতে আমার বাজ্যা গেছে রাইতের 11টা। তো 11টা বাজছে না, সর্বনাশটা করছে, আয়া দেখি বউ ঘুমাই পড়ছে। তো বউরে ডাক দিলাম, উঠটা হেরে দুইটা জারি মারলো, মাইরা কইলো যে, "এত রাত্রে মাছ লইছো, এই মাছ এখন তোমারই কাটন লাগবো, কাটটা তুমি এটা সব কিছু ব্যবস্থা করবা।" তো আর কি করার, ওখানে ফ্রিজও নষ্ট, ভাবলাম ফ্রিজও থইলে আবার নষ্ট হয়ে যাবো, এত একটা বড় মাছ। তো যাক, কাটলাম কষ্ট মষ্ট করে, যে দিন কাটবার বসছি, কাটবার বসে যে কাহিনীটা হইছে, আমার আত কাটে কাটে অবস্থা, জান যায় কয়লা হইয়া, এই মাছ কি কাটুন যায়, এত বড় মাছ। তারপরে দাওয়ার মধ্যে নাই দাঁড়, দাও আবার বউ দাঁড় দিয়ে রাখে না, কে লে কোন সময় কোন দুর্ঘটনা ঘটতে যায়, কার হাত পা কাটতে যায়, চিন্তা করে দাও দাঁড় দেয় না। তো আমি অনেক কষ্ট মষ্ট করে মাছটা কাটার চেষ্টা করতেছি, যেটা তখন আপনারা নিজেরাই দেখলেন। আর ফুলাটারে কইলাম যে, "ফুলা, তুমি একটু ভিডিও করো, এটা আজকে আমি দর্শকের মধ্যে শেয়ার করবো, আমার বউ আমারে কতটা অত্যাচার করে, আমি ঘরের মধ্যে কতটা নির্যাতিত নিপীড়িত, এটা আমার দর্শকদের অবশ্যই অবশ্যই জানান লাগবো।" তো ওই যে বিলাইটা দেখুন, একটু পরে পরে এনে ডিস্টার্ব করে। কাঁচা মাছ যদিও বিলাইরে খাওয়াইতাম না, তারপরে কিন্তু বিলাই খাবার লেগা অনেক উদ্গ্রীব, অনেক পাগল হয়ে যায়। তো মধ্যে মধ্যে এনে আতুর দিয়ে ফিটাই ফিটাই কাজ করন লাগে, কারণ নিজে তো আসলে মাছ জীবনে কাটছি না। তো এই আতুর এর লেগে রাহি যে এই ফিটনাটা আসলে বউরে তো দিবার পাইতেছি না, এর লেগে মাছের দিয়ে দিয়ে মানে শখ মিটাইতেছি।
বিয়ার ধারে কাছেও যাবেন না জীবনেও। ইয়া করলে দেখুন মাছ এত কষ্ট করে মাছ আনলাম, ও না আবার এটা কাটুনও লাগবো। শ্বশুর বাড়ির মাছ বললে কথা আর কি।
তো বউ ভাবছিল এই মাছটা আমি কাটবার পাইতাম না। যাই হোক, মাছটারে কষ্ট মষ্ট কইরা কয়েকটা পিস করলাম, কইরা এখন দিই যে এর মধ্যে রক্ত মক্ত হয়ে পড়া। তো রক্ত আবার ফেসবুকে দেখান যেত না, এর লেগে আবার ধোয়ার লেগে বাইরে আইলাম, কারণ ঘরের মধ্যে এটা নিলে মাছ মাছ গন্ধ করবো, ঘরটা নোংরা হয়ে যাবো। তো তারপরে এই বাইরে আইন না এনে পানি মেরে খুব সুন্দর করে ধুইতাছি। আমি আজকে বউরে দেখাই দিব যে বউ তোমার ছাড়াও কিন্তু আমার চলে, আমি নিজে নিজেও কিন্তু এগুলো রান্না বান্নার কাজ করার পাই।
আল্লাহ রে, তাও দিছি। এই দাদা মাছ
মাছ কাটতে বইছি না তো মনে হয় একাত্তরের মুক্তিযুদ্ধ করার বইছি। তো যে কামান দিছে আমারে, মানে যে দাও দিছে বুতা দাও, মনে হয় বউটা আমার ইচ্ছা করে দিছে আমার শায়েস্তা করার লাগিয়া। আমি যে চালু ফুলা এত অনেক একটা গরু কাটতে একার সব বিনাশ করে আনতাম, কিন্তু এই মাছটা এখন কাটবার পাইতাছি না। তার একটা কারণ হচ্ছে অস্ত্রপাতি নাই, মানে দাওটা বুতা। তো যাই হোক বউ, আমি কিন্তু আয়ের মধ্যে রাজি না, আমি এই মাছ অবশ্যই অবশ্যই কাটতেই ছাড়বো। তো মাছ কাটা শেষ হলে কী হবো, বউ আবার কইতেছে এটা রাইন্দা বাইরা আবার হ্যাঁ খাওয়ান লাগবো। তো কি আর করার, শ্বশুর বাড়ির থেকে পাঠাইছে, যদিও ঘর জামাই না, কিন্তু আজকাল লেগে আমার কাছে মনে হইতেছে আমি ঘর জামাই হয়ে গেছি। একটা গান খুব মনে পড়তেছে, নচিকেতার গান, ইন্ডিয়ার কলকাতার, যে পুরুষ মানুষ দুই প্রকার, জীবিত বা বিবাহিত, জনতা জনার্দন শুনে হবেন বড় ভীত, পুরুষ মানুষ দুই প্রকার, জীবিত বিবাহিত। তো এই গানটার মর্মটা আজকে আমি খুব ভালো করে বুঝতে পাইতেছি। তো যাই হোক, আমি আর মানতে রাজি না, দেখি সামনের দিকে কী হয়। তো বড় বড় তিনটা পিস তুললাম, আর এটার মধ্যে বালা করে মশলা মরিচ সব কিছু মাইকা লইলাম। তো আমরা বাপ বেটা মিলে তিনজন, আর সাথে আমগর একটা মিনি আছে বিলাই, বিলাইয়ের লেগে ছোট্ট একটা মাছ তুললাম, মোট চারটা মাছ এনে রইলাম। তো লইয়া এগুলো চুলার মধ্যে আস্তে করে দিয়ে দিলাম, দেখুন কি সুন্দরভাবে হইতাছে। আমরা পুরুষরা যে রান্না বান্না করবার পাই, এটা কিন্তু এটারই একটা জ্বলন্ত প্রমাণ আজকে আমি দেখাইলাম। তো অনেকেই কয় যে রাধে হ্যাঁ চুলো বাঁধে, কিন্তু আমি এই কথাটা কবার চাই যে যে রাধে না, যে বাজার সদাই কইরা আনে, যে টাকা পয়সা কামাই কইরা সব কিছু কিনা বাড়ি পর্যন্ত আনা পায়, হ্যাঁ রাইন্দাও খাবার পায়। এটাই আজকের ভিডিওর মধ্যে জ্বলন্ত প্রমাণ দেওয়ার চেষ্টা করলাম। তো এই যে দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, এত সুন্দর কালার আর এত সুন্দর একটা স্মেল আছে, গ্যারান আছে, যে গ্যারানটা যদি আপনারা শুনুন তাহলে আশেপাশে থাকলে কিন্তু সবাই খাবার আয় পড়ব পাবেন। তো যারা যারা আবার চান আবার পান, আবার নতুন করে বাজ্যা খাওয়াবো ইনশাল্লাহ, চিন্তার কোনো কারণ নাই। তো দেখুন কি সুন্দরভাবে দেওয়া হয়েছে। এখানে মূলত 3 পিস আছে, আরেক পিস মূলত আমরা আমগর যে মিনি বাচ্চা লেগে রাখা হয়েছে, এটা মিনি বাচ্চারে খাওয়াই লাইছি, এবারে দিয়ে লাইছি। তো আজকের ভিডিওটা কীরকম লাগছে সবাই কমেন্ট করে জানাই দিবেন। আর ভিডিওটা অবশ্যই এটা একটা এন্টারটেনমেন্ট ভিডিও, তো সবাই ওইভাবেই নেবেন বলে আশা করতেছি। তো ভালো থাকবেন সবাই, আর সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, বিশেষ করে লাইক, শেয়ার এবং ফলো করে দিবেন। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে সুস্থতা দান করুন এবং ভালো রাখুন। আল্লাহ হাফেজ।